তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় free fire এর সবচাইতে পাওয়ারফুল গান কোনটি, তাহলে তুমি হয়তো বা উত্তর দিবা AWM, M8 2BC shotgun, M10, কেউ কেউ বলতে পারে ডাবল ভেক্টর। আর একই জায়গায় আমাকে যদি প্রশ্ন করা হয় free fire এর সবচাইতে পাওয়ারফুল গান কোনটি, তাহলে আমি অ্যান্সার দিব AWM plus M8 plus 2BC shotgun plus Max 7 is equal to SKS। তো যাই হোক, এত প্রশংসা করার তো কারণ আছে, তাই না? কারণটা হলো যে আজকে আমি পুরো SKS দিয়ে ফাটিয়ে দিয়েছি, মানে ফাটিয়ে দিয়েছি একেবারে। তো এইখানে দাঁড়িয়ে আর বকবক না করে কি ফাটিয়ে দিয়েছি সেটা দেখলে ভালো হয় আর কি। চলো শুরু করা যাক। কথা হচ্ছে নামার সাথে সাথেই দেখি S K S K S S K S পেয়ে গেছি। আর এখানে আছে একটা বোমের গান, তো এটাও নিয়ে নিলাম। সামনে একটা প্লেয়ার হালকা করে শট দিয়ে প্র্যাকটিস করলাম আর কি। এটা তো কিছুই না ভাই, এটা তো কিছুই না, এখনো তো খেলা বাকি হ্যাঁ ভাইয়া। তো দেখো উপরে কিন্তু প্লেয়ার নাই, কারণ আমি এই জন্য উপরে উঠছি। প্লেয়ার থাকলে কে উঠতো ভাই? দেখা যাক, সামনে একটা প্লেয়ার ছিল কিন্তু ওকে আমি খুঁজে পাইতেছি না এখন আর। পাইলেই ওকে আমি এখনই বলে দিতাম এই যে এখানে একটা প্লেয়ার আছে। আরে ভাইয়া আন্দাজে বলি নাই যে এখানে দেখো দেখো মাত্র আসবে, আমি তো অপেক্ষা করে বসে আছি ভাইয়া, কেউ তো আসো। এই যে চলে আসছে, এলো বডি শট। ইয়া হা হা হা, ইউ লালা ভাই কি সুন্দর কিল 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 কে মজা ভাইয়া। কিল কিল এরকম ফ্রি কিল দিলে তো ভালোই হয়। এটা ফ্রি কিল কি ভাই, কত কষ্ট করে নিয়েছি। এটার উপর ওই একটা নামতেছে, SKS এর পাওয়ার 100 200 300 500 বাইরে গেছে গা। Yes, boom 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 boom. দেখছো SKS এর পাওয়ার কি ভাই, পাওয়ার SKS এর পাওয়ার কি দেখছো ভাই, একদম আসমানে আসমানে বাইঙ্গা দিয়াছি গো। ও বাবা ভাই সব কি হেডশট লাগছে রে ভাই, আমি তো হ্যাকার হয়ে গেলাম। এই দাঁড়াও গাইস, এটার উপর একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা খাতাম খাতাম ভাই সব পটলা পোলা পান উপরে ওইটা খেলে। ইস আমার কাছে SKS আছে, SKS বারা উচ্চারণ করতে পারতেছি না ঠিক মতন। যাই হোক, তো এখানে কিন্তু আমরা অলরেডি 3 4 5 কিলো, ওই আরেকটা নামতেছে, 1 shot 2 shot 3 shot body shot খতম তুমি ভাইয়া। SKS OP SKS, ঠিক আছে, ওপি গান ভালো, free fire এর সবচাইতে সুন্দর গান SKS SKS, ঠিক আছে গাইস। তো ওপি গান একদম পুরো ওপির মতন আসমানে এই 4-5টা খাই দিয়েছি আমি তো রুকে ফেবে রেকর্ড ভেঙে। সামনে প্লেয়ার 1 শট 2 শট মরে মরে নাই ভাই, আর একটু ড্যামেজ আছে আর মাত্র মাত্র 5 SP 10। মরিস না জিহাদ, মরিস না ভাই সাহাব। আর গুলওয়ালটা কি রেয়ার গুলওয়াল, এই লো বেটা ক্যারেক্টার সারছি বেটা, ক্যারেক্টার পারলে মেরে দেখা, তোর ক্ষমতা থাকলে সাহস থাকলে, সাহস থাকলে জিহাদকে মেরে দেখা। SKS এর পাওয়ার 1 শট, বাইরে বাইরে আবার একটা ওয়ান টেপ দিব এখন। রিল্যাক্স গাইস, রিল্যাক্স হয়ে খেলতে হবে, বাইরে হইতে হবে, একটু দূরত্ব বজায় রেখে খেলি, যেহেতু SKS হচ্ছে দূরের গান, এত গায়ের ভিতরে ঢুকে মারলে কি হবে, দূরের থেকে খেলতে হবে। এই জায়গায় একটা মেডিকেট বাগে বাগে বাগতেছে হয় মেবি, ওই না না এই যা মাত্র বাগতেছে রে, আমি কি কি ভাই ইয়ার, এখন আমাকে রাশ করতে হবে ওর পিছনে পিছনে।
কই গেল গা? এক সেকেন্ড, এইখান থেকে ওইখানে কিভাবে ভাই এত তাড়াতাড়ি কিভাবে গেল? এইখানে ছিল মাত্র, ওই ঘরের ভিতরে কিভাবে চলে গেল? হ্যাকার শালার পুতে, গালি দেওয়া যাবে না, হ্যাকার ভাই, ওই হ্যাকার ভাই এই জায়গায় ছিল মাত্র, কিন্তু ওই ঘরের ভিতরে কিভাবে চলে গেল আমার তো মাথায় ঢোকে না ভাই। অনেক কষ্ট করে নিজের মাথাটারে বেরেন যত যত সব সব ব্যবহার করে এখানে চলে আসছে। আর ওরে এখনই দেখাইতে হবে আমার গ্রেনেডের কামাল। এই লো খাকা, এই লো, এই যে শর্ট গানে যাতে এবার দিতে হবে SKS দেওয়া, কিন্তু তারপর গ্রেনেডে ওপি ভাইয়া, গ্রেনেড দিয়ে মেরে ফেলেছি ভাই। গ্রেনেড is OP ভাইয়া, গ্রেনেড দিয়ে ওকে আমি, এটা তো গ্রেনেড আসলে না, যাই হোক ভাই, ইদানিং আমার অনেকে মনে করতেছিলেন যে আমি এখানে মারা খেয়ে যাব, কিন্তু না ভাই, আমি অনেক ভালো খেলি, জিয়াদ অনেক ভালো খেলে, আপনারা জানেনই না, শুধু ক্লাসিকে আমি অনেক ভালো খেলি, কিন্তু না ভাই এটা একদম clear rank match, clear clear rank match. এই যে আরেকটা পেয়ে গেছি SKS OP, দুইটা শট, we রে ওই যে ওই প্লেয়ারটার পেয়ে গেছি। ওরে তো বোম একটা খারাপ, এই লো বোম গেছে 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 ভাইয়া, বোম is OP, কইছি না বোম। আগের বার মারছিলাম ফিশ গ্রেনেড, এবার মারলাম হাত গানের বোম। যাই হোক বোম is OP, সব কিছুই ওপি, যেটা দিয়ে মারে ওটাই ভালো, ঠিক আছে, যেটা দিয়ে মারো ওটাই ভালো, তো কোনো ব্যাপার না গাইস। অলরেডি কিন্তু এই আরেকটা মারে করে বাইরে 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 ভাই, দেখতেছি না হালার পথে, হালার পথে কোনটা মারতেছে। আচ্ছা সরি গাইস, গালাগালি করে দেবো না। ওই যে সামনে আসছো, ওরে তো আজকে আমি এখন SKS এর পাওয়ার দেখাবো, power SKS is OP, OP SKS OP. দাঁড়াও গাইস, এখন আমি সুন্দর করে রাশ দেবো, সুন্দর করে লবিতে পাঠিয়ে দিব এনিমিটাকে। এইখানে বোমটাকে এখানে মারবো না, কারণ আমার মাথায় প্রচুর বুদ্ধি, বুদ্ধি খাটায় খাটায় খেলতেছি বুঝছো। আজকে আমার বুয়াটা নেওয়া লাগবে, ঠিক আছে, আজকে বুয়াটা নেবো। বাইরা বেটা বাইরে হচ্ছে না, জাউরো পোলাপান জাউরামি করো তুমি। একটা দুইটা তিনটা চারটা তিনটা মারছি রে ভাই, ওরে না মারতে পারলে আজকে আমি পুরো গোষ্ঠী শুদ্ধ লসকে যাবো গা ভাই। ওরে এলো আমি 500-600-র উপরে ড্যামেজ দেওয়া ফেলাইছি ভাই, ওইদিকে এইদিকে ওইদিকে দৌড়ে দৌড়ে মারতেছি। আর আমি ওই যদি না মরে আমার ব্যবসার পুরো গোষ্ঠী শুদ্ধ লস খেয়ে যাবে আজকে, ওকে তো আমার মারাই লাগবে, মারাই লাগবে। ইয়াস ও কোথায় চলে গেল? ওই ভাইয়া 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 দেখে ফেলেছি, দেখে ফেলেছি একটা। দাঁড়াও বাটা, জুম করে হেডশট, মাথাটা বেঁচে একেবারে এলো বডি সরি জায়গা বডি ভাই, আমি হেডশট মারতে পারি না। আর যাই হোক SKS OP পুরো 8 কিল করে ফেলেছি, এখনো 18টা এনিমি বাকি আছে ভাই। 8 5 8 18, 18 কিলের ভিতরে মনে করো যে ধরে আমি 20 কিল, সরি 18 কিল, 18 জন যেহেতু অ্যালাইভ রয়েছে, আর আমি 8 কিল অলরেডি করে ফেলেছি। 18 জনের ভিতরে যদি আমি মনে করো যে 10 জনের, না বেশি হয়ে গেল, 8 জনের মারি, ঠিক আছে, 8 জন কিরা 15 জন হয়ে গেল। এ ভাই কইতে কইতে না কইতে 3 জন কমে গেছে গা। তো যাই হোক, তাইলে আমিও 3টা কিল কমায় ফেলাই, তাইলে আমি 5টা কিল করবো, ঠিক আছে। তো 8 5 15 কিল হয়ে যাবে আমার, 8 5 15, সরি সরি 8 5 13, অঙ্ক ভুল করে আমি সারা বছর আমি অঙ্ক প্রাইভেট পড়ছি, অঙ্ক ভুল করতেছি।
না মানা জানে এসব মানা জানা। যাই হোক গাইস, তো আমার 8 5 13 কিল হয়ে যাবে। 13 কিল করলে ম্যাচটা বুয়া করতে পারবো আমি, ঠিক আছে? তো ম্যাচটা বুয়া হয়ে গেলেই মনে করো যে ভিডিও ভাইরাল হয়ে যাবে, না হলেও ভাইরাল হবে আর কি। তোমরা সবাই লাইক করে দিও একটা করে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো আমি এটা কিন্তু লুট করবো এখন, এটা সবটা ওপেন করবো, কারণ আমার ক্ষমতাই ক্ষমতা, ঠিক আছে? তো চলো এটা লুট করে নিই আগে। লুট করতে করতে দেখি যে একটা প্লেয়ার চলে আসছে, কিন্তু ভাই SKS এর প্রশংসা করতে করতে কি পাওয়ার কমে গেলো। হেডশটে দিই 73 ড্যামেজ দিল, headshot body shot, headshot body shot, ভাই ভাই মায়রা দিল মানে বেটা। আসলে গাইস কত হচ্ছে যে সাসুকে বান্ডেল নাই দিকে আমি পারি নাই। সাসুকে বান্ডেলটা যদি আমার কাছে থাকতো, মনে করেন যে ওরা আমি মনে করেন যে একদম উড়ে লাইতাম। SKS ম্যাসকেস চাইতামই না আমি, SKS ম্যাসকেস মনে করেন যে কিছুই না। আসলে কথা হচ্ছে আমার কাছে সাসুকে বান্ডেল নাই দিকে আমি বুয়াটা নিতে পারলাম না। খুবই খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে আমার সাসুকে বান্ডেলের অভাব আজকে আমি বুয়াটা মিস করে ফেলেছি। গলা সব আটকে যাচ্ছে, বুয়াটা মিস করে ফেলেছি। তোমরা সবাই তাড়াতাড়ি করে ভিডিওটাতে লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি গেলাম হাগু করতে, আল্লাহ হাফেজ।